হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে নর্মাল ভিডিওকে কিভাবে কার্টুন ভিডিওতে রূপান্তরিত করবেন। আমি চলে গেলাম আমার গ্যালারিতে, গ্যালারি থেকে একটা ভিডিও নিলাম, কার্টুন ভিডিওতে রূপান্তরিত করব। সেজন্য আজকে আমি দেখাবো কিভাবে কার্টুন ভিডিও তৈরি করবেন। এর জন্য আমি কাইনমাস্টার অ্যাপসটা ইউজ করব। কাইনমাস্টার যে ক্রিয়েট যাব, যদি টিকটকে ছাড়ি সেক্ষেত্রে nine is to six sixteen এটা দেবো। এটা দেওয়ার পর এখান থেকে যে ভিডিওটা আমি কার্টুন ভিডিওতে রূপান্তরিত করব সেই ভিডিওটা সিলেক্ট করব। ভিডিওটা এই ভিডিওটা আমরা কার্টুন ভিডিওতে রূপান্তরিত করব। এর জন্য আমাদের ডান পাশে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে এআই, মাঝখানের দিকে এআই স্টাইলের একটা মেনু আছে, এখানে যাব। এখান থেকে আপনি কার্টুন, থ্রি ডি কার্টুন, বিভিন্ন ধরনের অপশন আছে, এখান থেকে তৈরি করতে পারবেন। এখন আমরা কার্টুন ভিডিও তৈরি করব। কার্টুন ভিডিও থেকে তাহলে আমি এখানে লো দিলাম। লো অপশন দিলে প্রসেসিং চলছে, কিছু সময় নেবে, বিশ ত্রিশ সেকেন্ড সময় নেবে। তারপরে এই ভিডিওটা কার্টুন ভিডিওতে রূপান্তরিত হয়ে যাবে। তাই যারা নর্মাল ভিডিও থেকে কার্টুন ভিডিও তৈরি করতে চান তারা কাইনমাস্টার অ্যাপসটা ইউজ করতে পারেন। এটা দিয়ে আপনি কার্টুন ভিডিও তৈরি করবেন, যে কোনো নর্মাল ভিডিওকে কার্টুন ভিডিওতে তৈরি করতে পারবেন এবং ইউটিউব ফেসবুকে ছাড়বেন, কোন নো কপিরাইট ইস্যু। যাদের কাইনমাস্টার অ্যাপসটা নাই, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিতে পারবেন। প্রিমিয়াম অ্যাপস বিজ্ঞাপন মুক্ত ও প্রিমিয়াম ফিচারগুলো আনলক করা থাকবে। যাদের প্রয়োজন আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং কারোর কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। আমাদের ভিডিওটা এখন কমপ্লিট হয়ে গেছে, কার্টুন ভিডিওতে কমপ্লিট হয়ে গেছে। তার একটু নমুনা দেখেন, এই যে এই ভিডিওটা এখন প্লে করব, এই যে তারপরে এখান থেকে আপলোড করে নিলে হবে। আপলোডে চাপ দিলে সেভ, ভিডিওটা সেভ হয়ে গেছে। দেখা হবে অন্য আরেকটা টেক ভিডিওতে। সে সাথে থাকার জন্য ধন্যবাদ।